আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় 2025 সালে যে নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, সো আজকের ক্লাসে আমি তোমাদেরকে এখানে তোমাদের রসায়ন পরীক্ষার যেই প্রশ্ন বা যেই প্যাটার্ন সেটি তোমাদেরকে দেখাচ্ছি। এটার এই নিয়ম অনুসারে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি তৈরি করা হবে এবং সেই প্রশ্নের কিছু নির্দেশনা থাকবে, সবগুলো বিষয় মেনটেন করে তোমাকে পরীক্ষা দিতে হবে। আচ্ছা শিক্ষার্থীরা, প্রথমে আসি তোমাদের রসায়ন এই সাবজেক্টের কত নম্বরের পরীক্ষা হবে। তোমাদের এই সাবজেক্টের 75 নম্বরের পরীক্ষা হবে আর 25 হচ্ছে তোমাদের ব্যবহারিক। তো দেখো 75-এর মধ্যে লিখিত যেটা সেটা হচ্ছে 50 আর 25 হচ্ছে তোমার এমসিকিউ। 25টাতে 25 নম্বর এমসিকিউ, আর লিখিত যে 50 সেটার জন্য সময় থাকবে 2 ঘন্টা 35 মিনিট। এখন এই লিখিত 50-এর মধ্যে আবার পার্থক্য রয়েছে। একটা সৃজনশীল প্রশ্নে 10 করে তোমাকে 4টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে 40 নম্বরের জন্য, ঠিক আছে? তো এখান থেকে তোমরা 4টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে, কিন্তু প্রশ্ন থাকবে তোমাদের এখানে 60টি। তুমি বাছাই করে 60টা সৃজনশীল প্রশ্ন থেকে বাছাই করে যেইটা ভালো পারো সেই প্রশ্নটা অ্যান্সার করবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি। এখানে কোনো যে ক বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ এই ধরনের কোনো বিভাগ থাকবে না। আচ্ছা, তো এটা হলো তোমাদের প্রথম 50 সৃজনশীলের, ঠিক আছে, 40 সৃজনশীলের। এরপরে থাকবে তোমাদের যে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে 2 করে 10 নম্বর। তবে এখানে 60টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তুমি বাছাই করে যে দুইটা ভালো পারো সেই 5টা প্রশ্ন অ্যান্সার করবা, ঠিক আছে? এগুলো একটাতে 2 করে সো এভাবে লিখবা 50, আর এমসিকিউতে 25, মোট হলো 75। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের যে প্যাটার্ন সেটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। আর তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।